Assalamu Alaikum guys, welcome back to my brand new video guys, welcome back to my brand new video. So এই ভ্লগটা হচ্ছে vlog ten. So দেখতে দেখতে দশ নম্বর ভিডিও এসে পড়লো। আর গাইস আমার অনেক হাবাইতা লাগতেছে, I know. So এখন বাজে হচ্ছে রাত, রাত বলে সরি দুপুর একটা, আর আমি এখন ছাদে আসছি কবুতরের গ্রিড দেওয়ার জন্য। সো আশা করি ভিডিওটা ভালো হবে। সো গাইস আমি যে কবুতরগুলোর সামনে চলে আসছি। সো পর্দাটা উঠাই দিতেছি সবগুলা খাঁচার, মানে দুইটা খাঁচার। আর এই যে এখন গেটটা খুললাম, দেন বাটিটা দিব। বাটি দেওয়ার পরে ভাই কবুতরগুলো গ্রিড দিছি খাইতে, আর বাটিটাও চেঞ্জ করতে হবে। সো গ্রিড আমি হালকা পাতলাই দিয়ে দিলাম, কারণ যেহেতু ছোট বাচ্চা কবুতর, সো হালকা পাতলাই খাবে। আর দেন এইটাগুলো দিলাম, ওরা আবার একটু ভালোই খায় গ্রিডগুলো, মানে ফিমেলটা একটু ভালোই গ্রিড খায়, মেলটা অত একটা খায় না। তাও আমার এই দেখছেন হাতের মধ্যে ভাই ঠুকরায় রাখে নাই এই কবুতরটা, শালা এত খারাপ এটা, মানে ওই খারাপ না, লাইক আর কি একটু বেশি অ্যাগ্রেসিভ দেখায়, আমি জানি না কেন, বাট অনেক অ্যাগ্রেসিভ। সো তাও এই যে এখন আমি ওরা দেখতেছি খায় কি না, বাট আশা করি খাবে। সো আমি গ্রিড দিয়ে দিছি, এখন খাঁচাটা লাগাই দিব। লাগাই দেওয়ার পর এখন এই যে ভাই মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে দুইটারে, একদম ফুইল্লা একদম তুলতুলা হয়ে আছে ভাই। সবাই কমেন্টে মাশাল্লাহ লেখা দিয়েন। আর ভাই আজকে যে জোস ওয়েদারটা, সেই মাশাল্লাহ। আর এখন এই যে দুইটা কবুতর। সো গাইস এই যে দেখেন কবুতরটা গেট খোলা দেখে একটু বেরোতে চেয়েছিল, বাট আমি এখন গেটটা লাগাই দিব, কারণ ও এখন বেরোলে অনেক ঝামেলা। আর এই যে খাওয়া শুরু করে দিছে গ্রিডগুলা, সেই লাগতাছে। আর ওই ওরাও খাইতেছে, আর ওদের দেখা যায় না কারণ ওদের খাঁচাটা একটু ছোট তো। সো একটু আমি দেখানোর চেষ্টা করতেছি পর্দাটা উঠাইয়া, মাশাল্লাহ সুন্দর। সো গাইজ আমি এখন রুমে এসে পড়ছি, কারণ ভাই বাইরে ভাই যা গরম, মারাত্মক গরম আজকে। সো এখন বারান্দায় একটা জিনিস দেখাবো আপনাদের, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ জিনিসটা হচ্ছে, হয়তো মনে আছে কিছুদিন আগে আমি লিলি ফুল মানে বীজ বীজ কিনছিলাম লিলি ফুলের। সো ওইটা পানিতেও দিছিলাম, এরপর আর কোনো দেখাই নাই যে জিনিসটা কি হয়েছে। সো আজকে প্রায় দুই বা তিন সপ্তাহ পরে এই জিনিসটার একটা জোস একটা ই পাইছি, ফল পাইছি, সেটা দেখাই দিচ্ছি আপনাদের, একটু ওয়েট। সো গাইস এই যে জিনিসটা এরকম, এই যে পাতাও বড় হয়ে গেছে মাশাল্লাহ, অ্যান্ড আরো পাতা যে আসতেছে। আপাতত এখন যে তিনটা খুলছে, ওটা তো আরো বড় হবে এই যে। সো এই গাছের এখানে এখানে আমি মনে আছে হয়তো পাঁচটা বীজ দিছিলাম, বাট আনফরচুনেটলি একটা বীজ নষ্ট হয়ে গেছে। সো এই চারটা বীজ এখনো আছে। সো এই চারটা বীজ লাগাই দিছি পানির মধ্যে।
আর আমি কিছুদিন পরে আর কি এটার জন্য মাছও কিনবো, যাতে একটু সুন্দর লাগে দেখতে। আর চেষ্টা করতেছি যে এটাকে একটু বড় জায়গায় দেওয়ার, কারণ এটা ছোট হয়ে গেছে এটা বালতিটা। দেখি ইনশাল্লাহ। সো গাইজ, আমার পরিকল্পনাটা হইলো যে এটা যখন এই গাছগুলো, এখন চারটা গাছ আছে, এই চারটা গাছ যখন একটু বড় হয়ে যাবে, মানে শিকড় হবে, পাতা টাতা সব একদম ক্লিয়ার হবে, ওই মুহূর্তে আমি এগুলার আর কি এখান থেকে উঠায় ফেলবো। মানে এই যে এখন যে হাঁড়ির মধ্যে দিছি, বড় একটা হাঁড়ি, এই হাঁড়ি থেকে উঠায় ফেলবো চারটাকেই, চারটাকে আলাদা চারটা বড় বালতিতে দিব। তো তখন জিনিসটা একটু সুন্দর হবে। এখন আপাতত এটাকে ছড়ানোর জন্য এই জায়গায় রাখছি, তাই এখন আর মাছ কিনবো না, মাছ পরে কিনবো। যেমন এই যে যে পাতাটা, এটাও যেমন যখন খুলবে, গাছটা যখন বড় হবে, তারপরে এটাকে আর কি সুন্দর করে এক সুন্দর সেট আপ দিব, কারণ গাছের এখন শিকড় নাই। আর গাইজ, আমি একটা চেষ্টা করি যে একটা আন্ডার আন্ডার ওয়াটার সিন নিতে পারি কিনা, দেখি ট্রাই করি। বাট গাইজ, এখানে একটা কথা আছে, যদি ফোন নষ্ট হয়ে যায় তাহলে আমি শেষ। সো একটা লাইক মেরে দিন। সো গাইজ, এখন বাজে বিকাল পাঁচটা, আর আমি ছাদে এসে দেখি এই অবস্থা, কবুতর একটা এক জায়গায় চাঙ্গে উঠে আছে, আর এগুলো ভদ্র আছে, ওরা সুন্দর মতনই থাকে। সো আমি ফার্স্ট ওদের গেটটা খুলে দিব যাতে ওরা বের হইতে পারে, অ্যান্ড পরে ওই কবুতর এগুলো খুলবো যাতে ওরা ওরাও বের হতে পারে। সো এখন এই যে গেটটা খুলে দিতেছি, দেন এই খাঁচাটার গেটটা খুলে দিব, দেন সব মানে একটু হালকা পাতলা কিছু কাজ আছে, সো আশা করি দেখতেই পাবেন। তো আমি গেট খুলতে খুলতে একটা বের হয়ে গেছে, মানে হালকা একটু খুলছি জাস্ট, ওই ফাঁক দিয়ে বের হয়ে গেছে। আর এখন খাবারটা দিয়ে দিলাম এই জায়গায়, দেন ওইটারে যা খুলতেছি। সো গাইজ, আমি এই কবুতরটার একটু ভিতরে আটকায় রাখছি, মানে জেলখানা বলতে পারেন, কারণ ওই ওর খাঁচা বাদ দিয়া ওই পাশের খাঁচায়, মানে যেই খাঁচায় আগে ছিল সেই খাঁচায় ঢুইকা বসে ছিল, কারণ ওর একটা বেয়াদবি আছে, ওই ওই খাঁচা খোলা পেলে ওই খাঁচায় ঢুইকা যায়। সো এটা অনেক খারাপ, তাই ওটা ওরা আটকায় রাখছি। আর ওর ভাই ব্রাদার সবাই খাইতেছে, আর ওরে আটকায় রাখছি। সো ওরও খাবার দেবো একটু পরে।
অলরাইট গাইজ, আমি এখন ছাদে এসে পড়ছি। এখন বাজে প্রায় সাড়ে ছয়টার মতন। সো আমি এখন কবুতরগুলোকে ভিতরে ঢুকাই ফেলবো। আর ওরা তো একাই ঢুকে যায়, সবসময় একাই ঢুকে। আর নতুনগুলার একটু হাতে ধরে ঢুকাই দিতে হবে, কারণ ছোট তো এখনো ভালো মতো উঠতে পারে না, বাট ইনশাল্লাহ শিখে যাবে। তো দোনোটাকে আমি ঢুকাই নেই, দেন একটু কাজ আছে, যেমন কবুতরের খাবার টাবার দিব। খাবার আর দিব না, মানে পানি দিব, পানি দিয়ে রেখে রেখে চলে যাবো নিচে। সো এইটুকুই। সো গাইজ, আমার সবাই পানি দেওয়া শেষ, ওরাও খেয়ে ফেলছে। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা মেরে দিন। নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, বাই বাই।